আমি একটু কথা বলবো, কেননা না এই জায়গায় একটু বলি যে জনগণের কাছে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। জয়নগর ইউনিয়নবাসী সবাইকে আমার আসসালাম, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনি স্যারে তো আসছে, স্যারের পরে আপনাকে ব্যাপারে বলি। আমার প্রিন্সিপাল হুজুরে রাতের দশটায় ফোন দিছে। ফোন দেওয়ার পরে সে বলে এই ব্যাপার নদী বাঙ্গলের ব্যাপারে ওইটা দেখতে হবে মাদ্রাসা, আপনি একটু থাইকেন। আজকে যে স্থান দেখবে বা এই এই দেখবে আর এই যে লোকজন দাওয়াত এ জানি না, এই ছাত্রছাত্রী এদিকে আসে, তোমরা আসো কেন? কালে আমার স্যারে হুজুরে ফোন দিছে, আমার ওই জায়গায় যাইতে বলছে। কেন? কালে সেই জায়গায় এই আমি আস্তে আস্তে আসছি। এখন ওই জায়গায় আমি দাঁড়াইছি, এই স্যারে নামবে, স্যারে নামে না, হুজুরও নামতে আসে না। এই তো শুনলাম এদিকে আসবে, এই আমি আজকে আসছি। কেননা এই যে ব্যাপারটা জয়নগর দরিসার খাদুরিয়া, এটা জয়নগর দরিসার খাদুরিয়া প্রতিষ্ঠান। টিউনো স্যারের কাছে গেছে, যাওয়ার পরে বলছে জনগণ সভাপতি গেছে, প্রিন্সিপাল হুজুরের কাছে যাওয়ার পর বলছে জনগণে যেইটা চায় সেই দিকে কাজ করবেন, এর বাইরে কোনো কেউ করতে পারবে না। সভাপতি সাহেব মিটিং রাখছে, আমরা বসছি, ওখানে যেই হাউসে যাচ্ছিল সবাই রেজিস্ট্রেশন হয়েছে, হওয়ার পরে সবাই বলছে মাদ্রাসা অমুক জায়গায় নেওয়া হবে। হুম, সেই জায়গায় রেজলিউশনও পাশ হয়েছে, হওয়ার পরে যেই গেছে। আজকে যে এই জায়গায় এই যে আমাদের জয়নগর আমরা সব একত্র মিলেমিশে চলতাম, এই যে দ্বিধাদ্বন্দ্বটা লাগায় কেন লাগায় এইটা দেখ জানার বিষয় আছে। আজকে আপনাদের সাথে আমার সাথে বন্ধুতা, এই যে একটা মনোমলিন লাগাই দেবে, এটা তো আমি চাই না।
এইটা এইটা
কারণ এইটা কেন হবে?
এইটা আমি বলবো, এটা স্যারে দেখার জন্য বলছে।
হ্যাঁ, না এইটা লাগাইবে কেন স্যার?
এইটা স্যারে বলছে।
হ্যাঁ, প্রিন্সিপাল হুজুরে কেন এইটা করবে হেজে তাই আমি জবাব চাই। হ্যাঁ,
আমি বলি নাই, স্যার বলছে দেখবো।
আমি দেখতে আসছি দুইটা স্পট। উনি বলছে উনি বলছে আমার মাদ্রাসাটা নদীর পাড়ে,
প্রিন্সিপাল বাবা আনতারে
হ্যাঁ,
আর এদেরকে দাওয়াত তো আমি দেই নাই,
না সেইটা তো আমারও বলবে, সে দাওয়াত দেয় আমার ওইটা, তাই এই জায়গায় এই ব্যাপারটা
সামনে আহেন, সামনে আহেন, সামনে আহেন।
আমি
আর স্যার স্যার আমি বলি,
আমরা ছাত্র দেখবেন না, ছাত্রদের ছাত্রদের গার্জিয়ান আমরা সবাই তারা আবেদন জানাইছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এই এত কথা বললেন না, এত কথা বললেন না, শুনবে না।
অবশ্যই অবশ্যই, জি হ্যাঁ, এটা অবশ্যই দেখার আমি দায়িত্ব, আমি দেখবো, হ্যাঁ অবশ্যই।
আমারে ফোন করে বলছে যে আমি যাব।
ভেঙে যাইতেছে, তখন আমার মাথায় একটা ই করছে যে ভেঙে যায় আর আমি তারপর পরে যাই।
কি হ্যাঁ যাবে না, যাইবে তো।
না না আমি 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 স্যার আমি অনেক বলি, সবাই কথা না, এ যে এইভাবে বলছে এইভাবে লোক আমি দাওয়াত দেবো, আপনি সেদিন আসবেন। আমার লোক আবার দুই চার খাতিয়ে তেরো হাজার ভোট, আমি আবার এই তেরো হাজার কা দশ হাজার আমি উঠছি।
হ্যাঁ, বোর্ডের তো বিষয়
কেন এই এই ভোটটা হ্যাঁ দাওয়াত দিছে কেন? দাওয়াত দিছে সব এই তিন দিন
আপনার প্রতিষ্ঠান থাক না, আমরা তো এনে একটা প্রতিষ্ঠান।
না এটা দাওয়াত না লোক
আপনার ভোটার তো এখানে পড়বে না, টাকা দেওয়া লাগবে তুই আমার।
জি।
আমার ভালো আমি দিব।
দেখ, আমি দেখেন, স্যার, দেখেন, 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 হ্যাঁ, দেখেন, আমি দেখেন।
হ্যাঁ
আচ্ছা, না, দলিল দেখা দিলে সম্ভব।
আচ্ছা মামা, একটা অঞ্চলে দুইটা প্রতিষ্ঠান থাকে না?
হ্যাঁ
আপনাকে প্রতিষ্ঠান থাক, হ্যাঁ গো, যদি অনুমতি দেখ আমাকে আমরা করে নিলাম প্রতিষ্ঠান, আপনাকে না আপনার দরকার কি? সবাই কথা বলিয়েন না।
ও আচ্ছা আচ্ছা,
তেরো হাজার ভোটারে কি করবো?
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ওকে, ধন্যবাদ।
তেরো হাজার ভোটারে পারবো?